এই দেখেন
ওরে বাবা,
ভাই, এই মাছটা দিছিলাম আমি কেজিতে হাজার লাইনের মাছ। এই দেখেন কেজিতে হাজার লাইনের মাছ দিছিলাম। এই মাছটা আপনার মাত্র দেড় মাসে এরকম সাইজ বানাইছে। এই যে অরিজিনাল ভিয়েতনামি কই, দেখেন প্রত্যেকটা মাছের লেজে কি সুন্দর ফুটা আছে।
খাওয়ার উপযুক্ত প্রায় হয়ে গিয়েছে।
এই দেখেন প্রত্যেকটা মাছের লেজে কি সুন্দর ফুটা। ভিয়েতনামি কই মাছ চিনার উপায় এটা। এটা এখন আসছে হলো কেজিতে আপনার পঁচিশ পিস তিরিশ পিস এরকম আসছে কেজিতে।
এগুলো কি বিক্রি করছেন?
না, এটা বিক্রি করবো না, এটা বাজারে তুলবো ভাই। এটা আমি নিজে এবার আমি প্রথমবার নিজে আপনি আমি মাছ এই যে আপনার বায়োফ্লক সিস্টেমে করছি।
আচ্ছা, এগুলো মানে আপনি একেবারে যারা বাড়িতে রান্না করে খাবে তার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাজারে তুলবো।
আচ্ছা, এই জাতের আপনার আছে বিক্রি করার মতন মাছ নাই?
হ্যাঁ, বড় মাছ আছে, বিক্রি করা মাছও আছে, বড় মাছ। অরিজিনাল দেশি শিং দেখবেন আপনারা এখন, দেখেন মাছের কালার কত সুন্দর দেখেন।
মাছ ধরছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই অরিজিনাল দেশি শিং, মাছের কালারটা দেখেন, খালি কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দেশি শিং কিনা। এই দেখেন লাল কালারে দেখেন মাছ।
এগুলো কেমন দামে বিক্রি করবেন?
ভাই এটা বিক্রি করতেছি মাত্র এক টাকা বিশ পয়সা পিস, মাত্র এক টাকা বিশ পয়সা। মাছের সাইজ পাবেন আপনারা আড়াই থেকে তিন ইঞ্চি। এই দেখেন আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মাছ পাবেন এক টাকা বিশ পয়সা।
গ্যারান্টি কেমন আছে ভাইয়া?
ভাই গ্যারান্টি মাছ তো সুস্থ সবল মাছ, ইনশাল্লাহ সুস্থ সবল মাছ দেবো। আমি যদি সুস্থ সবল মাছ পার্টিতে না দিই তাহলে তো আমার পার্টিটা থাকলো না, তাই না?
জি,
আমি ইনশাল্লাহ সবসময়ের জন্য শতভাগ চেষ্টা করবো পার্টিতে সুস্থ সবল মাছ দেওয়ার জন্য। ভাই
আর কি কি মাছ আছে একটু দেখাবেন?
ভাই আরো মাছ আছে, কই মাছ আছে, আরো দুই তিন রকমের কই মাছ আছে। আর আরেকটা জিনিস কি, এই দেখেন এই যে এটা কিন্তু এই যে আমার বাড়ির মধ্যে মাছ রাখি, আর এখান থেকে সকালবেলায় ভোরবেলায় নিয়ে যায় বাজারে মাছ বিক্রি করি। আপনি যে বাজারে যে দেখলেন কই মাছ দেখালাম হাড়িতে, ওটা কিন্তু আমাদের বাজার, ওইখানে বাজারে সকল ব্যবসায়ী মাছ বিক্রি করে এবং এই বাড়ি থেকে সকালবেলায় মাছটা নিয়ে যায়।
হ্যাঁ
ভাই আমার ভিডিওতে কিন্তু একটা ধামাকা অফার আছে।
হ্যাঁ, অফারটা বলুন।
এই আপনার ভিডিও দেখে যে মাছের অর্ডার করবে তার জন্য এক হাজার মাছে পঞ্চাশ পিস মাছ এক্সট্রা দেওয়া হবে ইনশাল্লাহ। এই অফার থাকবে আজীবন, যতদিন ভিডিও থাকবে ততদিন এক হাজার পিস মাছে পঞ্চাশ পিস মাছ এক্সট্রা। তো এই মাছটা হলো আপনার কই শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, মনোসেক্স তেলাপিয়া, এই মাছের উপরে এই অফারটা থাকবে। এই দেখেন দুই হাজার চব্বিশ সালের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা, একদম নতুন মাছ। এই দেখেন ভাই, এটা হলো চব্বিশ সালের একদম নতুন মাছ। নতুন পোনা যারা নিতে ইচ্ছুক, নতুন পোনা কিন্তু খুব লাভজনক মাছ। নতুন মাছ কিন্তু দ্রুত বড় হয়। দেশি মাছ যেগুলো, দেশি জাতীয় মাছ আপনার কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, এইসব ধরনের মাছ চাপের পোনা নেওয়ার থেকে নতুন মাছ নেওয়া ভালো। নতুন মাছ নিলে দ্রুত বড় হয়, চাপের পোনা নিলে কি হয়, এটা অল্প কয়েকদিনে ডিম চলে আসে মাছের।
এগুলো কেমন দামে বিক্রি হবে?
ভাই এটা বিক্রি করতেছি আশি পয়সা, মাত্র আশি পয়সা। এটা হলো এক কেজিতে মাছ হবে হলো আপনার চার হাজার পিস।
কি মাছ ভাই এগুলো?
ভাই এটা হলো অরিজিনাল কালীবাউস। এই দেখেন বাউস মাছ, অনেকে বলে বাউস মাছ, কালীবাউস মাছ।
অসাধারণ, চমৎকার তো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই মাছ বিক্রি করতেছি সারা বাংলাদেশে মাছের হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ভাই এগুলো কেমন মোটা হবে যখন,
ভাই এইগুলো তো আপনার একটু ধীরে ধীরে বড় হয়, কিন্তু খুব সুস্বাদু মাছ। যারা কালীবাউস মাছ খেয়েছে অবশ্যই জানে, এগুলো বড় হয় একটু ধীরে, কিন্তু খুব সুস্বাদু মাছ ভাই।
কেমন দরে বিক্রি করবেন?
ভাই এটা বিক্রি করতেছি মাত্র আপনার পাঁচশো টাকা কেজি। কেজি বিক্রি করতেছি পাঁচশো টাকা মাত্র।
এক কেজিতে কতগুলো হবে?
এক কেজিতে আপনার মাছ হবে এখন এটা যেটা সাইজ রয়েছে চারশো পিস পাঁচশো পিস এক কেজিতে।
এবার কি মাছ দেখাবেন আমাদের?
ভাই কাতল মাছ, এই দেখেন কাতল মাছের পোনা।
অসাধারণ।
মাছের পোনা যারা অর্ডার করবে, নিতে চাবে, তাদের এক সাইজ করে মাছ দেওয়া হবে। এই মাছটা পুকুর থেকে তোলা রয়েছে, ছোট বড় সাইজ আছে, এক সাইজের মাছ দেওয়া যাবে। হ্যাঁ, ছোট বড় সকল প্রকার সাইজ। এই দেখেন কাতল মাছ।
এ কেমন দরে বিক্রি করছেন?
ভাই এই কাতল মাছ বিক্রি করতেছি আপনার পাঁচশো টাকা কেজি। কাতল মাছে পাঁচশো টাকা কেজি। এটা কোনো ছোট সাইজ তো, ছোট সাইজ মাছের কেজি একটু বেশি, বড় সাইজের মাছের দাম একটু কম হয়। বড় সাইজের মাছ বিক্রি করি আপনার মনে করেন তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করি। আর ছোট মাছ এটা সংখ্যায় বেশি, এটা হলো আপনার পাঁচশো টাকা কেজি। এই যে দেখেন এক কেজিতে মাছ হবে আপনার সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো পিস।
ভাই আপনারা আবার ডুপ্লিকেট মাছ দেন না তো আবার?
না ভাই ডুপ্লিকেট দিন, আমার ঠিকানা আছে এখানে, ঠিকানা আছে যশোর চাষরা বাবলাতলা। আপনারা যদি অর্ডার করেন তাও মাছ পাবেন, আর যদি সরাসরি এসে নিতে চান সরাসরি এসেও নিতে পারবেন, আমার ঠিকানা আছে একটা। এই দেখেন ভাই আরো একটা চমক আছে, এই যে এটা হলো রুই মাছের পোনা। এই দেখেন রুই মাছ, জি থ্রি রুই, জি থ্রি। এই দেখেন আরো বেশি করে ধরতেছি। এই দেখেন আরো একটা চমক, অরিজিনাল জি থ্রি রুই মাছ। এখন বর্তমানে জি থ্রি রুই মাছ খুবই লাভজনক মাছ। এটা অনেক এমনি রুইয়ের থেকে অনেক বড় রুই হয়, এমনি রুই।
এগুলো কেমন দরে বিক্রি করবেন?
তাই এটা বিক্রি করতেছি আপনার কেজি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি। এটা এটার একটা বিশেষত্ব আছে এই রুই মাছের, এটা আমাদের এমনি সাধারণ রুইয়ের থেকে একটু বেশি বেশি বড় হয় জি থ্রি রুই মাছ।
হ্যাঁ কি সেটা?
এটা অল ফিশের থেকে অল ফিশ থেকে আপনার পরীক্ষা করে নিরীক্ষা করে এই মাছটা বের করা হয়েছে। এই দেখেন শিং মাছ আর একটু বড় সাইজেরটা ভাই।
এগুলো কেমন দামে বিক্রি হবে?
ভাই এটা বিক্রি করছি দেড় টাকা পিস, মানে পনেরোশো টাকা হাজার। এক হাজার মাছের দাম পনেরোশো টাকা। এটা হলো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ, অরিজিনাল দেশি শিং।
এগুলো তো দেখছি আগের সাথে একটু মোটা।
হ্যাঁ এটা একটু মোটা সাইজ, এই জন্য দামও একটু মোটা আছে ভাই। এটা হলো আপনার এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকা পিস। আর একটা সাইজ আছে।
হ্যাঁ তাহলে দেখান সেটাও।
এই যে আমরা সকালে বাজারে মাছ নিয়ে যাই তো, ওই জন্যই হাঁড়িতে মাছ তোলা হয়।
হ্যাঁ
আর মাছ পাকা করার জন্য শাওয়ার করায় আপনার ট্যাঙ্কিতে। এই দেখেন, এই যে মাছ সকালবেলা বাজারে নিয়ে গেছিলাম, আমাদের বাজার হলো দশটা এগারোটা পর্যন্ত থাকে। এই যে এটা হলো আপনার এই যে একটু আগে যে আপনার হাউস থেকে যে মাছ দেখালাম ওই সাইজের মাছ। এই যে এটা হলো আপনার এক কেজিতে হাজার পিস হবে। এটা বিক্রি করতেছি মাত্র বারোশো টাকা হাজার।
মাছগুলো তো খুব চমৎকার।
খুবই সুন্দর মাছ ভাই, সবসময়ের জন্য এ গ্রেড কোয়ালিটির মাছ দেওয়ার চিন্তা করি কাস্টমাররে। এই দেখেন, এই যে এই মাছটার মাথার মাছ কিন্তু এইটা, যারা মাথার মাছ নেবে তারা কিন্তু সবসময়ের জন্য লাভবান হবে। এই শিং মাছ, কই মাছ, দেশি মাছ জাতীয় যেসব মাছ, এগুলোর মাথার মাছ কালেক্ট করবেন আপনারা, আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, কালেক্ট করতে পারলে দেশি মাছ, মাথার মাছ লাভজনক মাছ।
হ্যাঁ,
এই দেখেন, ওই মাছ থেকে সেকনি করে মাথার মাছ বের করা, এটা মাত্র দেড় টাকা পিস।
একুশ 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 একুশ, বাইশ বাইশ, তিরিশ তিরিশ তিরিশ, একত্রিশ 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 একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
এগুলো কি বিক্রি করলেন?
আচ্ছা, যে বিক্রি করলাম এ এক টাকা পিস বিক্রি করি আমরা।
কত টাকা পিস বিক্রি করলেন?